ফেব্রুয়ারির বিকেল মানেই অন্যরকম সময়, কারণ ফেব্রুয়ারির বিকেল মানেই বই, ফেব্রুয়ারির বিকেল মানেই বইমেলা। অমর একুশে বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। আর আলোঘর প্রকাশনা দিশার একটি সামাজিক উদ্যোগ। দর্শক, চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করা যাক। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। আজ পরিচয় করিয়ে দেব পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে চিরায়ত বই। প্রথমে হাতে নিলাম যে বইটি, বইটির নাম গোরা। বইটির রচয়িতার নাম কি সেটা আপনারা জানেন, রবীন্দ্রনাথ ঠাকুরের বই। চিরায়ত সাহিত্য বিভাগে এই বইটি প্রকাশিত, গোরা, রবীন্দ্রনাথ ঠাকুর। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম চিরায়ত গোয়েন্দা কাহিনী। এই বইটি সম্পাদনা বই। বইটির সম্পাদকের নাম আহমেদ রিয়াজ। যারা গোয়েন্দা কাহিনী পছন্দ করেন অথবা তোমরা যারা গোয়েন্দা কাহিনী পছন্দ করো তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম আলালের ঘরের দুলাল। আলালের ঘরের দুলাল, এই বইটির রচয়িতার নাম টেকচাঁদ ঠাকুর। টেকচাঁদ ঠাকুর, তার লেখা এই বইটি আপনারা এখানে পাবেন চিরায়ত সাহিত্য ক্যাটাগরিতে। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির প্রচ্ছদ দেখে আপনারা বুঝতে পারছেন, তবু নাম আমি বলি, দেবদাস। দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বই। এটিও চিরায়ত সাহিত্য বিভাগে প্রকাশিত হয়েছে আলোঘর প্রকাশনী থেকে। সবশেষে হাতে নিলাম যে বইটি, এটিও রবীন্দ্রনাথের বই, শেষের কবিতা। শেষের কবিতা চিরায়ত সাহিত্য বিভাগে প্রকাশিত এই বইটি। শেষের কবিতা আপনারা হয়তো বিভিন্ন প্রকাশনী থেকে কিনেছেন বা বিভিন্ন সময় সংগ্রহ করেছেন, তবু এক একটা প্রকাশনীর আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। আলোঘর প্রকাশনা তারা চেষ্টা করে যে সবসময় শুদ্ধ একটা বই বের করতে, যেভাবে আছে সেভাবে যাতে থাকে, কোনো রকম বিকৃতি যাতে না ঘটে সেই চেষ্টাটা তারা করে থাকে। তাই আলোঘর থেকেই বইগুলো সংগ্রহ করবেন। আলোঘরের স্টল নাম্বার 508, 509, 510 বইমেলায় আপনারা বইগুলো সংগ্রহ করবেন। দর্শক, আজকের আলোঘর প্রকাশনা এখানে শেষ করছি। অনেক আয়োজন আছে আরও, চলুন সেগুলো উপভোগ করি। দর্শক, এখন আমি যার সঙ্গে কথা বলবো তিনি একজন লেখক, কবি, প্রচ্ছদ শিল্পী তথা শিল্পী। তার নাম মনিরুজ্জামান পলাশ। তিনি গীতিকারও বটে। কেমন আছেন পলাশ ভাই?
অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। তো বইমেলায় যখন আমরা কাউকে পাই, প্রথমেই আমরা দেখি যে তিনি লেখালেখি করেন অথবা বইয়ের মানুষ। তবে আপনি বইয়ের মানুষ নানাভাবে, যেটা বললাম যে প্রচ্ছদ করেন আপনি, প্রচ্ছদ শিল্পী, আবার এমনিতে চিত্রশিল্পী তো বটেই। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বইও প্রকাশিত হচ্ছে অনেক বছর ধরেই। এই বছর কি কি বই প্রকাশিত হলো অথবা হবে
এবছরে আমার একটি বই এসেছে অলরেডি, চলে আসছে মেলায়, গীতি কবিতার বই। এটা একটা প্রকাশনী এনেছে, আনন্দ প্রকাশন। সেটা নানা রকম দেশের গান, আধুনিক গান, নানা রকম গান নিয়ে সমৃদ্ধ একটি বই, সুরাশ্রয়ের শব্দাবলী।
একটু বলি দর্শকদের। দর্শকরা যারা আমাদের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি দেখেন, ইত্যাদিতে তিনি নিয়মিত গান লিখে থাকেন, মনিরুজ্জামান পলাশ এই নামেই। তার লেখা গান আপনারা বিভিন্ন সময় শুনেছেন, সেই গান নিয়েই আসলে তিনি বইটি প্রকাশ করেছেন। তবে তিনি যেহেতু প্রচ্ছদ শিল্পী, সে প্রচ্ছদ নিয়েও কথা বলি। কতটা প্রচ্ছদ করলেন এই বছর?
এবছরে পর্যন্ত মানে হয়তো 100 হয়নি, কিন্তু কাছাকাছি চলে যাবে আর কি, এরকম। এখনও কিছু কাজ বাকি, সব মিলে হয়তো শেষ পর্যন্ত শখানেক হয়ে যাবে প্রচ্ছদের সংখ্যা।
দর্শক পাঠক বই দেখছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো, জানবো তাদের পছন্দের কথা। একটু কথা বলি আপনার সঙ্গে। বই দেখছিলেন, তার মানে আমাদের বইয়ের পাঠক আপনি। কি নাম আপনার?
রিয়া।
রিয়া। রিয়া, বই তো আসলে আমরা যখন বইমেলায় আসি তখন নিজের পছন্দের বিষয়গুলো আগে খুঁজি। আপনার কি ধরনের বই পছন্দ বা কোন বিষয়ের বই পছন্দ?
তেমন কোনো পছন্দ নাই, দেখতেছি।
আচ্ছা, এইটা হচ্ছে আরেক ধরনের পাঠক যারা নির্দিষ্ট করে হয়তো আসেন না, কিন্তু বইমেলায় এসে খুঁজতে থাকেন। এই পাঠকগুলো আমাদের জন্য অনেক আশীর্বাদের, এই জন্য যে তাদের ভালো বইটাই দরকার হয়, যে অমুকেরটাই লাগবে এমন কোনো কথা নেই। কি করেন আপনি?
কিছু করি না আপাতত, বিবিএ করে বসে।
যাক, বইমেলায় এসেছেন, শুরুর দিকে যারা আসে তাদেরকে আমরা ভালো পাঠক মনে করি, এই জন্য তারা শুরু থেকেই খোঁজ খবর নেন যে কী ধরনের বই আসছে, তারপর একটা সময় বই কিনে নিয়ে যান। শুরুর দিকে কি বই কেনা হয় নাকি এখন শুধু দেখা তারপর কেনা?
ভালো লাগলে কিনবো।
যাই হোক, আজকে আপনাকে একা দেখা যাচ্ছে, তারপর একদিন দলবল নিয়ে চলে আসবেন, সবাই মিলে বই কিনে নিয়ে যাবেন। ভালো থাকবেন আপনি। দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলছিলাম, তিনি একাই বইমেলায় এসেছেন, তবে আপনি কিন্তু একা আসবেন না, দলবল নিয়ে বইমেলায় আসবেন, উৎসবের সঙ্গে বই কিনে নিয়ে যাবেন। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম আগুন ডানার পাখি। আগুন ডানার পাখি, বইটির রচয়িতার নাম শাহরিয়া দিনা। তার সঙ্গে কথা বলবো। শাহরিয়া দিনা, কি ধরনের বই?
এটা একটা রহস্য উপন্যাস। তিনটা বন্ধু জাস্ট হলো ছোটবেলায় তারা একসাথে মানুষ হয়। আমাদের সমাজে ব্রোকেন ফ্যামিলির ছেলে কিংবা এতিম, এই ধরনের একটা ডে কেয়ার সেন্টারে তিনজনের পরিচয়। তারপরে তারা বড় হওয়ার পরে যে যার মতো চলে যায়, কিন্তু ভাগ্যক্রমে দেখা যায় কোনো একটা ঘটনার প্রেক্ষিতে তারা আবার একত্রিত হয় এবং একটা রহস্য তারা হচ্ছে সম্মুখীন হওয়ার পরে তিনজনে মিলে ওটা সমাধান করার চেষ্টা বা হচ্ছে জানার চেষ্টা, আগ্রহটা। যে কোনো কিছু তো এই যুগের মানুষ আসলে আমরা কল্পকাহিনী কিংবা হচ্ছে অতিলৌকিক কিছু অথবা ভূত প্রেত এগুলো তো আর মানুষ বিশ্বাস করে না। তো যেটা হয়, তিনজনই আধুনিক শিক্ষা শিক্ষিত মানুষ, তারা ওই রহস্যটা আবিষ্কার করতে চায় যে আসলে ব্যাপারটা কি, এই নিয়ে হচ্ছে কাহিনী।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আগুন ডানার পাখি, শাহরিয়া দিনা, তার এই বইটি প্রকাশ করেছে পরিবার পাবলিকেশনস, আপনারা সংগ্রহ করতে পারেন। তার যে লেখার বিষয়বস্তু, সেই বিষয়বস্তু চমৎকার, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আগুন ডানার পাখি, শাহরিয়া দিনা। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম struggle company to stable company. বইটির রচয়িতার নাম মাহমুদ আল ফাহাদ, তার সঙ্গে কথা বলবো। Struggle company to stable company কি ধরনের বই?
এটি আসলে একটি অনুপ্রেরণামূলক বই বলা যাবে। একটা উদ্যোক্তার জীবনের গল্প। একজন উদ্যোক্তা তার যে কোনো উদ্যোগে প্রথম যে সময়টা পার করে সেটা হচ্ছে স্ট্রাগল টাইম। এই স্ট্রাগল টাইমটাতে সে মনে করে যে সে যেন একটা বিশাল কষ্টের বেড়াজাল, জঞ্জাল নিজের মাথায় নিয়েছে। উদ্যোগ যেন আসলে এমন একটা নেট যেখান থেকে সে আর কখনো বেরোতে পারবে না। এবং এই মোহমায়া এবং অন্যান্য নানান রকম স্ট্রাগল তাকে করতে হয় প্রথম সময়টাতে। সেই স্ট্রাগলটা থেকে যত দ্রুত একজন বের হয়ে আসতে চান তত দ্রুত তাকে সিস্টেমের দিকে ঢুকতে হয়, তাকে দায়িত্ব ট্রান্সফার করতে হয় এবং তার যে কাজগুলো সেগুলো অন্যদের দিয়ে করানো শিখতে হয়। এই যে একজন উদ্যোক্তা তার নিজে সব কিছু করা, কস্ট সেভিংস করা, নিজের জায়গা থেকে যে কোনো মূল্যে সব কিছু শেষ করে ফেলবে নিজেই, একাই নিজে সিন্দাবাদ, একাই সব যাত্রী তার। এই জায়গাটা থেকে বের হয়ে এসে স্টেবল কোম্পানি হওয়ার জার্নিটা এই বইটা। প্রথম অধ্যায়ে আমি আমার জীবনের 11 বছরের ব্যবসার গল্প বলেছি।
অনেকটা গল্প উপন্যাসের মতো করে ঢঙে গল্প গল্পে বলেছি। আর দ্বিতীয় অধ্যায়টা শুধুমাত্র আমার পরের যে 3-4 বছর ব্যবসা, সেটা আমি কিভাবে এই বিশাল হসপস থেকে বেরিয়ে, হযবরল থেকে বেরিয়ে কিছুটা গোছানো স্টার্ট করলাম এবং তারপরে সেটা কিভাবে স্টেবল, আমি মনে করছি স্টেবল কোম্পানি হলো, এই গল্পটাই আসলে। এবং পুরো পৃথিবীর সকল কোম্পানির ইউনিভার্সাল স্টেজ এটা, struggle, stable, scale, success. So এই চারটা স্টেজের মধ্যে প্রথম দুইটা স্টেজের গল্প এটা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, Struggle company to stable company, Mahmud Al ফাহাদের লেখায় বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান সাহিত্যদেশ।
ধন্যবাদ আপনাকে।
আপনার বইটি সংগ্রহ করবেন, বিশেষ করে যারা এই পথে হাঁটতে চান তাদের জন্য এই বইটি অনেক বেশি উপকারী হবে বলে আমরা প্রত্যাশা করছি। দর্শক, আমরা আছি বইমেলার মাঠে, আমরা আছি বইয়ের মানুষদের সঙ্গে। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আমরা আছি বইমেলার মাঠে, আমরা আছি বইয়ের মানুষদের সঙ্গে, আর আছি আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই অনুষ্ঠানে। আরও কিছু আয়োজনের কথা বলছিলাম, চলুন সেগুলো উপভোগ করে আসি। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম শালিক পাখির অভিমান। বইটির রচয়িতার নাম তাহমিনা শিল্পী, তার সঙ্গে কথা বলবো। শালিক পাখির অভিমান কি ধরনের বই?
গল্পের বই, ছোট গল্প।
কয়টা গল্প আছে এখানে?
মোট ১৩টি গল্প আছে।
13টা গল্প আছে। যখন গল্প নির্বাচন করা হয় বলতে একজন লেখক অনেকগুলো গল্প লিখে থাকেন, সেখান থেকে বইয়ের জন্য নির্বাচন করেন কয়েকটা গল্প। কোন কোন ভিত্তিতে নির্বাচন করলেন, বিষয়বস্তু দেখে নাকি সময়ের সঙ্গে সঙ্গতি রেখে, কোন বিবেচনা করলেন?
প্রথমত হচ্ছে সমাজের কথা মনে রেখে, তারপর হচ্ছে সময়ের কথা মনে রেখে, এবং তারপরে হচ্ছে যে যারা আমার পাঠক আছে তারা কোন ধরনের লেখাটা সহজে গ্রহণ করবে এবং তাদের ভালো লাগবে এবং যেটার সাথে তারা নিজেদেরকে একাত্ম করতে পারবে।
আচ্ছা, আরেকটা বিষয় থাকে, যখন আপনি গল্পগুলো জমা দিলেন তখন প্রথম পাঠক অথবা প্রথম বিচারক হয় প্রকাশক। প্রকাশকের কোনো পরামর্শ ছিল কিনা গল্প নির্বাচনের ক্ষেত্রে?
আসলে অনেক অনেক বছর ধরে লিখছি এবং এই প্রকাশকের সাথেও আমার অনেক দিনের কাজ। আমি অনেক প্রকাশনীর সাথেই কাজ করেছি, কিন্তু এই প্রতিভা প্রকাশ থেকেই হচ্ছে আমার বেশিরভাগ বই বেরিয়েছে। তো সেক্ষেত্রে ওই পাঠকরাও যেরকম বুঝে ফেলে যে আমি আসলে কী টাইপের লিখতে পারি, তারপরও তার মাঝখান থেকে আমি একটু বৈচিত্র্য আনার চেষ্টা করি এবং তারা যেটা ভেবে রাখে তার থেকেও আরেকটু বেশি চমক আনার চেষ্টা করি। আর পাবলিশারও সেই কারণে আমার প্রতি বিশ্বাস এবং ভরসার জায়গা থেকে ছেড়ে দিয়েছে যে আমি আসলে যেটা দিব সেটাই হচ্ছে। কিন্তু ওনার সাথে যেই ফর্মার হিসাবটা থাকে যে উনি কত ফর্মা ইনভেস্ট করছে, সেই জায়গা থেকে যদি একটা দুটো গল্প আমার ওখান থেকে বেশি হয়ে যায় তখন সেটাও আবার আমাকেই বলে যে আপনি কোনটা বাদ দিতে চান সেটা বলেন। তখন আমি নিজে থেকেই আবার বাছাই করি যে না, এর মাঝখান থেকে তো দেখা যায় যে আসলে সারা বছরই কোনো না কোনো পত্রিকায় লেখা ছাপা হতে থাকে বা লিটল ম্যাগে ছাপা হচ্ছে, তো ওগুলো যেগুলো দেখা যায় যে পাঠক আগে পড়ে ফেলেছে কোনোভাবে, তো আমি সেগুলো একটু বাদ দেওয়ার চেষ্টা করি, নতুনগুলো কিছু থাকুক বইয়ে।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, শালিক পাখির অভিমান, তাহমিনা শিল্পীর এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান প্রতিভা প্রকাশ। আপনার বইটি সংগ্রহ করতে পারেন, ছোট গল্পের বই। দর্শক, পাঠক বইমেলায় আসেন, বই কেনেন, বই দেখেন, তারপর প্রিয় মানুষের জন্য বই কিনে নিয়ে যান। একজন পাঠকের সঙ্গে কথা বলবো, জানবো তার পছন্দের কথা। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইসলাম উদ্দিন।
আচ্ছা, এই যে বইমেলায় আসা, বইয়ের টানে আসা, এখন পর্যন্ত বই সম্ভবত কেনেননি কিন্তু দেখছেন, কি ধরনের বই পছন্দ আপনার?
আমার আসলে পলিটিক্যাল বায়োগ্রাফি যেগুলো, ওই ধরনের বইগুলো আমি একটু বেশি পড়ি। আমাদের বিশেষ করে ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, বাংলাদেশ আমলে যে সমস্ত রাজনীতিবিদরা, পলিটিশিয়ানরা দেশটাকে এগিয়ে নিয়ে আসছেন, বিশেষ করে বর্তমান সময়ে তো রাজনীতিক যে একটা টালমাটাল অবস্থায় আমরা আসলে অতীতের রাজনীতিবিদদের থেকে যে শিক্ষাটা, ওইটা আমি নিতে চাই, এই জন্য আমি বেশি করে তাদের বই পড়তেছি।
আচ্ছা, যারা রাজনীতি করেন তারা নাকি বই পড়ার সময় পান না, অথচ পড়ার জন্য বা রাজনীতির জন্য পড়া, পড়ার জন্য রাজনীতি, পড়ার জন্য রাজনীতি বলতে যে পড়ুয়া রাজনীতিবিদ আমরা চাই, কিন্তু সেই সময়টা বা সেই পরিস্থিতিটা আমরা দেখি না। খুব বেশি দলবাজি কিন্তু ইত্যাদি ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু বইটা আর পড়া হয় না দিন শেষে। কিন্তু আপনি বলছেন যে বই পড়ছেন আপনি, বা আপনার আশপাশে যারা আছে দলে আছে বা আপনার কলিগ বলি যাদের, বিশেষ করে রাজনৈতিক দিক থেকে, তারা কি বই পড়ে তো আপনার মতো?
পরে জেনুইন পলিটিশিয়ান যারা যারা দেশকে ভালোবাসে, দেশের প্রগতিশীল চিন্তা ভাবনা করে, বই পড়ার তো কোনো বিকল্প নাই। বই না পড়লে আপনি জানবেন কী করে, বুঝবেন কী করে? তো আমি মনে করি যারা আদর্শ রাজনীতি করে তারা অবশ্যই প্রচুর পড়াশোনা করে। আর মোস্ট অফ the politician পড়ে না বিধেই আজকে রাজনীতিবিদরা অনেকটা অথর্বের মতো কথাবার্তা বলে, তাদের চিন্তা জগতে কথাবার্তায় সেই ধারালো শানিত ভাব আমরা পাই না এবং আমরা অনেকটা ক্ষতির সম্মুখীন হই জাতীয়ভাবে। রাজনীতিবিদরা পড়াশোনা করে না বিধেই আমরা জাতীয়ভাবে অনেকটা ব্যর্থতায় পর্যবেসিত হই। আমাদের পলিটিশিয়ানরা যদি বেশি বেশি পড়াশোনা করতো, তারা যদি keep with pace with tide বজায় রাখতো, তাহলে কিন্তু আমার দেশটা আরও অনেক অনেক এগিয়ে যাবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে রাজনীতি যারা করেন তাদের বই পড়া উচিত। তিনি রাজনীতি করেন, তাই রাজনীতির বইয়ের জন্য বইমেলায় এসেছেন। আপনি যে পেশায় থাকেন বা আপনার শখ যাই হোক না কেন, সেই শখ কিংবা পেশার সঙ্গে সম্পৃক্ত বই কিন্তু বইমেলায় আছে, তাই বইমেলায় আসবেন, বইগুলো সংগ্রহ করবেন।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম সবার জন্য আর প্রোগ্রামিং, প্রথম খণ্ড। বইটির রচয়িতার নাম ডক্টর হাসিনুর রহমান খান, তার সঙ্গে কথা বলবো। সবার জন্য আর প্রোগ্রামিং এই বইটির সম্পর্কে একটু জানবো।
জি, ধন্যবাদ। দেখুন, আমাদের তো প্রাণের বইমেলা, এই বইমেলা এখন উৎসবের মতো। আপনারা জানেন বাংলাদেশে যে কোনো উৎসব হলে আমাদের পাঠকের বাইরেও একটা বড় অংশ আসে। তো সেই উদ্দেশ্যে আসলে এই ধরনের এটা প্রোগ্রামিং রিলেটেড বই, সেটা অনেকে ভাবতে পারেন যে বইমেলায় এই ধরনের বই কেন আসবে। তো সেই উদ্দেশ্য থেকে এটা লেখা, অর্থাৎ পাঠকের বাইরেও অনেক পাঠক আসে যাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা মূলত স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে যারা শিক্ষার্থী রয়েছে, যাদের বিজ্ঞানের প্রতি একটা অন্য ধরনের বিজ্ঞান মনস্ক ভাব রয়েছে, তাদের বিজ্ঞানের চেতনা, যুক্তিবাদ এইসব বিষয়ে আরও বেশি আত্মবিশ্বাসী করে তোলার জন্য এই ধরনের একটা প্রোগ্রামিং। আপনারা জানেন শিশুরা আমাদের দেশে এখন অনেকেই এই ধরনের ডেটা সায়েন্স, তারপরে আমাদের সামনে যে এই ডেটা রিলেটেড যে বিজ্ঞানের অন্যান্য ডিসিপ্লিনগুলো আসছে, তো সেগুলোর বিষয়ে বেশ আগ্রহী হয়ে উঠছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক হিসেবে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এই বিষয়ে আমি যেটা উপলব্ধি করতে পেরেছি যে স্কুল বা কলেজ পর্যায়ে ছাত্রছাত্রীদের অর্থাৎ শিক্ষার্থীদের প্রোগ্রামিংয়ের প্রতি এক ধরনের ন্যাক তৈরি হয়েছে। আমি আপনাদেরকে বলতে পারি যে আমাদের বাইরের বিশ্বের বিভিন্ন যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু স্কুল পর্যায়ে এই ধরনের প্রোগ্রামিংগুলো শেখা হয়। তো আমাদের দেশে একটা বড় অংশ ছাত্রছাত্রীরা এখন এই ধরনের প্রোগ্রামিং তাদের বাবা মা বা অভিভাবকরা শেখাচ্ছে। তো সেই উদ্দেশ্য থেকে আসলে এই ধরনের একটা বই লেখা।
বইমেলায় মূলত সৃজনশীল বই পাওয়া যায় পাঠকের ধারণা। এর মধ্যে যখন এই ধরনের প্রোগ্রামিংয়ের বই সামনে আসে বা প্রকাশিত হয়, তখন অনেক পাঠকের মধ্যে সেই ধারণাটা যায় না বা তারা জানেনই না এই বিষয়টা নিয়ে বই এসেছে, প্রচারণার একটা দরকার হয়। এই ধরনের বইয়ের কেমন প্রচারণা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, বইমেলায় ফিকশন, নন ফিকশন এই ধরনের বইগুলো কিন্তু আসে, আমরা দেখি। তো সায়েন্স ফিকশন বইগুলো তো আসে। তো এটা আপনি বলতে পারেন বিজ্ঞানের বই। আমি মনে করি আমাদের ইয়াং জেনারেশন যারা রয়েছে, বিশেষ করে যারা বিজ্ঞান মনস্ক, তারা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আমাদের চেয়ে অনেক বেশি জানে। কারণ অনলাইনের যুগে আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনি দেখবেন এগুলো নিয়ে খুব দারুণ কথাবার্তা হচ্ছে। কিন্তু এই ধরনের এই যে বইমেলায় কিছু কিছু প্রকাশক আসছেন, এগুলোর ব্যাপারে বেশ ভালো ভালো প্রকাশকরাই আসছেন, যেগুলোকে সামনে নিয়ে আসা দরকার। গত 2-3 বছর ধরে সেটা হচ্ছে, আমি যতটুকু জানি। কারণ আপনারা জানেন ডিজিটালাইজেশনের যুগে আমাদের এই বিষয়গুলো কিন্তু সামনে চলে আসছে। নেটওয়ার্কিং, ইন্টারনেট কানেকশন, আমরা ফেসবুক বলেন বা অন্যান্য যে মিডিয়া রয়েছে সেগুলোর কারণে যে চ্যালেঞ্জগুলো তৈরি হচ্ছে, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য যে মানব সম্পদ দরকার, সেই মানব সম্পদ তৈরি করার জন্য এই ধরনের বইগুলো কিন্তু শিশু অথবা কিশোর পর্যায় থেকে কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, সবার জন্য আর প্রোগ্রামিং প্রথম খণ্ড, ডক্টর হাসিনুর রহমান খানের এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান সময়। আপনারা সংগ্রহ করতে পারেন, যাদের জন্য এই বইটি প্রয়োজনীয় তারা অবশ্যই উপকৃত হবেন।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম বাংলাদেশের নদ নদী বর্তমান গতি প্রকৃতি। বইটির রচয়িতার নাম মানিক মোহাম্মদ রাজ্জাক, তার সঙ্গে কথা বলবো। নদ নদী নিয়ে বই, তবু আপনার মুখ থেকে একটু শুনতে চাই কি ধরনের বই?
নদী তো বাংলাদেশের প্রাণ, নদী ছাড়া তো এই বদ্বীপ উপত্যকায় সভ্যতাই গড়ে উঠত না। তো সেই কারণে নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। এই নদীর সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়েই বইটা কিছুটা গবেষণামূলক। এই বইয়ে আপনি 16-17টা টেবিল আছে, যেখানে বইটার মধ্যে পাবেন যে বাংলাদেশের কত শতাংশ নদী 12 মাস নাব্য থাকে, কত শতাংশ নদী 6 মাস নাব্য 6 মাস অনাব্য, তারপরে কত সংখ্যক নদীতে কত শতাংশ নদীতে 12 মাস নৌযান চলাচল করে, কত শতাংশ নদীতে সেচ কাজে ব্যবহার করা হয়, কত শতাংশ নদীর মধ্যে চাষাবাদ করা হয় ইত্যাদি নদী সংক্রান্ত যা যাবতীয় আছে সেই সমস্ত বিষয়ের উপরে আলোকপাত করা হয়েছে এখানে। এবং নদীগুলি যে এখন হারিয়ে যাচ্ছে, দখল হয়ে যাচ্ছে, সেই বিষয়গুলি আছে। তাছাড়া বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ নদী সেগুলি সম্পর্কে আছে। বাঁধের যে ব্যাপারগুলি, নদী মানে যেখানে নদী সেখানেই বাঁধ, এই বাঁধগুলি প্রকৃতির কি ক্ষতি করছে, নদীগুলোর কি ক্ষতি করছে, সেই বিষয়গুলি এখানে অ্যানালাইসিস করা হয়েছে বৈশ্বিক প্রেক্ষাপটে। ভারত, আমেরিকা, বিভিন্ন দেশে বাঁধগুলি নিয়ে নতুন কি চিন্তা ভাবনা করছে সেগুলি আছে। আরেকটা যেই খুব গুরুত্বপূর্ণ ব্যাপার সেটি হলো বাংলাদেশের এই নদী দখলের যেই ব্যাপারটা। হ্যাঁ, বাংলাদেশে যেহেতু ভূখণ্ডের তুলনায় জনসংখ্যা তো আমার কাছে মনে হয় যে এটি অস্বাভাবিক জনসংখ্যা এতটুকু ভূখণ্ডের জন্য, ফলে যে যেখানে পারছে নদী দখল করছে, খাল দখল করছে, ফলে নদীর প্রবাহ নষ্ট হয়ে যাচ্ছে। তো এখান থেকে এই বিষয়গুলি তুলে ধরা হয়েছে। তারপরে ধরুন যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যত হচ্ছে তত ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীগুলি। কেননা আমাদের ছোটোখাটো শিল্প কারখানার থেকে আরম্ভ করে বড় বড় শিল্পপতি যারা, কেউই কেন জানি নদীর প্রতি যত্নশীল না। ইভেন ধরেন যে একটা কৃষক যে একটা গরুর প্রতি যতটা যত্নশীল, সে কিন্তু তার বাড়ির পাশে যেই খাল আছে বা নদীটা আছে সেটার প্রতি সে কিন্তু অতটা যত্নশীল না। সার্বিকভাবেই এই নদী নিয়ে আমাদের মধ্যে কেন যেন একটা নেগেটিভ ভাব কাজ করে।
দর্শক, বাংলাদেশের নদ নদী বর্তমান গতি প্রকৃতি, মানিক মোহাম্মদ রাজ্জাকের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান কথা প্রকাশ। আপনারা বইটি সংগ্রহ করতে পারেন, যারা নদী সম্পর্কে জানতে চান, সচেতন হতে চান, তাদের জন্য এই বইটি।
দর্শক, যতক্ষণ বইয়ের সঙ্গে থাকা হয় ততক্ষণ ভালো থাকা হয়। এতক্ষণ আমরা ভালো ছিলাম কারণ বইয়ের সঙ্গে ছিলাম, বইমেলায় ছিলাম, আর ছিলাম আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন অনুষ্ঠানে। আজকের মতো শেষ করবো আয়োজন। আগামীকাল ঠিক এই সময় আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।